নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছাঁচি কুমড়ো দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি একটা ছাঁচি কুমড়ো নিয়েছি আর নিয়েছি তিনটে আলু। এবার ছাঁচি কুমড়োর উপরের খোসা বাদ দিয়ে দিতে হবে। তারপর সরু লম্বা টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে এইভাবে কেটে নেওয়ার পর আবারও সাইড থেকে সরু করে কেটে নিতে হবে। একইভাবে আমি আলু আর ছাঁচি কুমড়ো সম্পূর্ণ কেটে নেব। কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আলুটাও কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটার স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে নিয়েছি কুচো চিংড়ি। সেটা ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে আগে থেকেই নুন মাখিয়ে রেখেছি। এরপর সামান্য হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এরপর চলে যাই মূল রান্নার দিকে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা কুচো চিংড়িগুলো ভেজে নিতে হবে। মাছগুলো খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়। দু সাইড উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর মাছগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর অ্যাড করে দেব কেটে রাখা ছাঁচি কুমড়ো। আবারও আলু আর ছাঁচি কুমড়ো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে আবারও সব উপকরণ মিক্স করে নিতে হবে। এইভাবে ঢেকে রেখে 5 থেকে 6 মিনিট মতো রেখে দিলেই দেখবেন আলু আর ছাঁচি কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও 3 থেকে 4 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ছাঁচি কুমড়ো অনেকটাই কমে গেছে আর ছাঁচি কুমড়ো থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে এসেছে। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর অ্যাড করে দেব 1 চামচ আদা বাটা। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেয়ার পর অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। আপনারা যদি নিরামিষ দিনে এই রেসিপিটা বানাতে চান তাহলে চিংড়ি মাছটা স্কিপও করে দিতে পারেন।
এবার আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব চাল বাটা। এখানে আমি 1 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এটা দিলে এই রান্নার স্বাদ গন্ধ দুটোই ভালো আসে আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়। চাল বাটা দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এরপর ওই কড়াইটাই আবারও ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ মতো সরিষার তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার এই তিনটা উপকরণ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর অ্যাড করে দিতে হবে নামিয়ে রাখা সবজি। এবার আবারও সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। সবশেষে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। তবে আপনারা যদি একদমই মিষ্টি খেতে অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপও করে দিতে পারেন। এবার চিনি দিয়েও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে আমি আরও 1 মিনিট মতো মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলেই রেডি হয়ে যাবে ছাঁচি কুমড়ো আলু চিংড়ি মাছের একটি দারুণ সুস্বাদু রেসিপি।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। এবার এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। জাস্ট অসাধারণ লাগে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।